আসসালামু আলাইকুম বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহ জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদুসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ওসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুধ পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহম্মা বারিকা আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হল দ্রুত বীর্যপাত স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন গ্রহণ করুন হারবাল মেডিসিন দ্রুত বীর্যপাত স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন গ্রহণ করুন হারবাল মেডিসিন স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক দ্রুত বীর্যপাতের সমস্যাটি একটি জটিল এবং কঠিন এই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো হাজারো ফ্যামিলি ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে সংসার জীবন করতেছে কিন্তু শান্তি পাচ্ছে না হাজারো যুবকরা বিয়াশী করার সাহস পায় না হাজারো যুবকরা প্রবাস থেকে দেশে আসে না কি কারণে হয় এই দ্রুত বীর্যপাতের সমস্যা মূলত হল বার্ধক্যজনিত কারণে হতে পারে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন আইবিএসের সমস্যা ভোগার কারণে হতে পারে দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে হতে পারে দীর্ঘদিন পেটের অসুখে ভুগলে এই ধ্রুত বীরজপাতের সমস্যা হতে পারে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা এছাড়াও হতে পারে ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও এই ধ্রুত বীরজুপাতের সমস্যা হতে পারে হতে পারে মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় মানসিক টেনশনে জর্জরিত অবস্থায় যদি বছরের পর বছর থাকে তাহলেও এই সমস্যা হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহ রোগে ভুগলেও এই সমস্যা হতে পারে তবে ইত্যাদি কারণে যাদের হয় এগুলো সেরে তোলা আমাদের কাছে তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে অথবা দীর্ঘদিন হস্তমৈথুনের মতো বদাভাসের জড়িয়ে থাকে তাদের যে দ্রুত বীর্যপাতের সমস্যা হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে যৌন রোগ হয় এটি সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে বিশেষ করে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি নিজের সেফটি ছাড়া খারাপ জায়গায় যাতায়াত করেন সেটি নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে একই অবস্থা নিজের সেফটি ছাড়া শারীরিক সম্পর্ক করেন আর যদি আপনি ভাইরাসে আক্রান্ত হয়ে যান গণরীয় হয়ে যায় আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে আরেকটি হলো যারা দীর্ঘদিন হস্তমৈতন করে এ হাতের যে আমরা কতটা শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গ সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রোগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়াচিকন বাকাতারা নিস্তেজ নরম হাজারো রকমের সমস্যা হয় এই সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল সবচেয়ে কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা এই দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানের অবস্থান খুবই দুর্বল এই দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে হাজারো ফ্যামিলি অশান্তি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল তিনি ভাইসহ অন্যান্য ভাইয়েরা আছেন খারাপ জায়গায় যাতায়াত করবেন না দীর্ঘদিন হস্তমেধন করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না আর দ্রুত বীরজবাদের সমস্যা তো হবেই না আর যারা করেই ফেলছেন আজই তো পরে ফিরে আসুন চেষ্টা করব একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমাত তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লো আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও আর না পান আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানা হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাবাতা গাছগাছরা গাছের কর শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ যৌন রোগ বলতে যা যা বুঝায় এক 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 একভাবে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্য মেহ মেহপুর মেহ রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা যে যে নামই বলেন স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি